আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাগজপত্র, I mean paper দাও।
ও পেপার লাগবে স্যার? তা বলবেন তো স্যার, এই অজায়গায় আপনি পেপার কোন জায়গায় পাবেন স্যার? ডিউটি করতে যে ঘেমে গেছেন, আমার কাছে টিস্যু পেপার আছে, নেন স্যার।
গাড়ির কাগজপত্র কোথায়? Blue book, driving licence, insurance paper এগুলো কোথায়?
ও ও স্যার, এটা তো স্যার নেই স্যার।
নেই মানে? গাড়ি লইয়া পোতে নামছেন, কাগজপত্র নাই, what do mean কি বোঝাইতেছেন আপনি মোরে?
ও স্যার ব্যাপার হচ্ছে যে স্যার আমার এই গাড়ির স্যার একটা ছোটখাটো ইতিহাস আছে স্যার।
দাঁড়াও, ইতিহাস শোনার আগে একটু ঘটনা দেখে লই। এ মিয়া, গাড়ি সুতলি দিয়ে বান্ধা, গুণই দিয়ে বেচাই নিয়া, সিমেন্টের বস্তা দিয়ে সিটটা মোড়াই নিয়া, হেডলাইট জ্বলতে আছে, ইন্ডিকেটর নাই, এক পাশে আছে এক পাশে নাই, তা ওয়ান টেস্ট লেখা কা?
না মানে ব্যাপার হয়েছে কি স্যার, এই গাড়ির ছোটখাটো একটা ইতিহাস আছে স্যার।
ইতিহাস শোনার টাইম নাই, গাড়ির কাগজপত্র কোথায় বাইর হারো।
এই ইতিহাসটা আপনার একটু শুনতে হবে স্যার,
আরে না, তোমার ইতিহাস না, গাড়ির ইতিহাস কাও।
না শুনলে আপনি বুঝবেন না স্যার। আপনি স্যার আমার কথাটা শোনেন স্যার। আপনি যদি না শোনেন স্যার তাহলে আমি আপনার কাছে ঠিক ক্লিয়ার করতে পারছি না ব্যাপারটা।
বুঝাই কাও।
মানে ব্যাপার হয়েছে কি স্যার, এই গাড়িটা বছর দশেক আগে এক ভদ্রলোক এই কোম্পানির থেকে কিনেছিল। তাই সে মনে করেন স্যার বছর পাঁচেক মতো ঘাপিয়েছে, চালিয়ে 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 সে যখন আর ওই কিস্তিতে টাকা পরিশোধ করছে না, তখন কোম্পানির লোক করেছে কি, তার কাছ থেকে গাড়িটা সিজ করেছে, সিজ করে কোম্পানিতে ফেরত নিয়েছে। নিলিপারে মনে করেন সেকেন্ড টাইম আর একটা লোক এই গাড়ি নিয়েছে, নিয়ে এসে মনে করেন স্যার বছর তিনেক মতো ঘাপিয়েছে, ঘাপিয়ে ঘাপিয়ে সে যখন টাকা কোম্পানি দিইনি, কোম্পানি তখন স্যার মনে করেন যে এই গাড়ি তার কাছ থেকে ফেরত নিয়ে নিয়েছে। এরপর মনে করেন স্যার থ্রি টাইম থ্রি টাইমই স্যার এই গাড়ি আর এক লোক মনে করেন যে ওই কোম্পানি থেকে নিয়েছে, নিয়ে মনে করেন বছর দুয়েক মতো ঘাপিয়েছে, ঘাপিয়ে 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 যখন সে টাকা পরিশোধ দিতে পারেনি, তখন মনে করেন স্যার কোম্পানি তার কাছ থেকে এই গাড়ি ফেরত নিয়ে নিয়েছে। ফোর টাইম স্যার, ফোর টাইমই মনে করেন এই গাড়ি এই কালকে না পরশু দিন হলে আমি নিয়েছি, নিয়ে জাস্ট একটু টেস্টিংই বেরোইছি, এই কারণে স্যার এখনো অন টেস্টের উপরে আছে।
থানালাম।
আমি আমি থানায় যাবো স্যার?
কি আশ্চর্য, গাড়ি কি আমি চালাই না তুমি চালাও?
ও স্যার ব্যাপার আছে স্যার, আপনি একটু বোঝার চেষ্টা করেন স্যার, আমি একদম নিরপরাধ ব্যক্তি স্যার, আমার একেবারে মানে আমি খুব সৎ স্যার, খুব অনেস্ট লোক স্যার, আমি জীবনে কোনোদিন স্যার কোনো অন্যায় কাজ করিনি স্যার।
হ্যাঁ, কথা কম, থানায় লাও।
স্যার আপনি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন স্যার। ঘটনা হচ্ছে যে আমি যদি মনে করেন যে এই গাড়ি চালিয়ে কোনো অন্যায় করে থাকি স্যার, তাহলে তাহলে স্যার মনে করেন যে স্যার আপনি আমার কথাটা শোনেন, তাহলে তো স্যার অন্যায় যদি করে থাকে তাহলে এই গাড়ি করেছে, আমি তো স্যার কোনো অন্যায় করিনি, তাহলে স্যার আপনি এই গাড়ি নিয়ে যান স্যার, আপনি আমার
হ্যাঁ, চালক তো হোন্ডা হালাই থুয়ে দৌড় দিলে, হালকি এই ঠেলে নিতে হইবে থানায় আমাকে। টেনশনে তো আমি থানায় ভুলে গেছি, থানা কোন দিকে হেঁটে কোন কা?
স্যার থানায় এদিকে স্যার।
এ বেটা ওই একটু লাইস্টার দিয়ে যা, তোর থানায় নেমু না, স্টার দিয়ে যা, পরান বাইরে যায়।
স্যার গাড়ি নিয়ে যাচ্ছেন নিয়ে যান স্যার, তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু গাড়ি স্টার্ট দিতে যে কষ্ট, ওই কষ্ট যদি করি তাহলে আরো তিনটে গাড়ি কিনতে পারবা নে। চারজন মিলে ঠেলে স্টার্ট দিয়ে দিয়েছে আমার ওই গাড়ি। কইসা মারেন, কইসা মারেন।